হ্যালো এভরিওয়ান, ফেসবুকে যারা কাজ করে আসলে তাদের উদ্দেশ্যে আর কি দু তিনটা কথা বলি। আসলে এতটা সহজ না নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করে একটা কন্টেন্ট তৈরি করা। বিগত অনেক মানুষ বলে গেছে, আমি তো অনেক পরে আসছি। অনেকে দুই হাজার সাত আট এরও আগে অনেকে ফেসবুকে আসছে। আমি সবেমাত্র কবে আসলাম, দু হাজার চব্বিশে আসলাম। জানি এই কথাগুলো রিপ্লাই করে অনেকেই বলে গেছে, যাক যা যার যার জায়গা থেকে শেষে বলছে, আমি আমার জায়গা থেকে বলবো। এ হচ্ছে বিষয়। আমি বিগত একটা দেড়টা বছর পর কাজ করার পর যদি রিভিউটা এমন আসে যে পেজটা কোনো কারণে অগ্রসর হচ্ছে না বা আগে বাড়তেছে না। আমার ছেলে শুয়ে আছে, খুব শীত, অনেক শীত পড়ছে আজকে তিন থেকে চার দিন ধরে। যাই হোক, ওইখানে না যাই। পেজটা অগ্রসর করতে আসলে অনেক কষ্ট। এরপরে যদি এক দেড় বছরের মাথায় হাসি দিয়ে কথা বলতেছি, আসলে ভিতর থেকে হাসিটা আসতেছে না, তখন যদি জানা যায় বা দেখা যায় যে আমার পেজটা অগ্রসর, এই পেজ নিয়ে আগে বাড়াটা বুদ্ধিমানের কাজ হবে না, অনেক ইস্যু ধরবে পেমেন্ট ওঠানোর জন্য। এখানে আমি আরেকটা কথা বলি, আমরা ফেসবুকে এসে অনেকেই বলি আমরা সময় কাটানোর জন্য আমরা ফেসবুকে কাজ করি। না ভাই, আমি সময় কাটানোর জন্য কাজ করি না। এখানে এক নম্বরে হচ্ছে আমি ইনকাম করার জন্য কাজ করি, এক নম্বরে। দুই নম্বরে আমি মানে এই যে এই এক নম্বর ইস্যুটা যারা বলে, এটা হলো সেকেন্ড নাম্বারে, যে এখানে কিছু বিনোদন পাওয়া যায়, প্লাস কিছু দিতে পারি, তার পাশাপাশি কিছু নিতে পারি। আরও কয়েক কিছু কারণ আছে, সব কারণ আসলে এখন হয়তো মাথায় আসতেছে না। তবে এই যে এই কথাটা মানুষে বলে যে সময় কাটানোর জন্য ফেসবুকে কাজ করতেছি, আমি একেবারে একমত না। এখানে যদি এরকমটা হতো যে ফেসবুকে ভিডিও বানায়া ছাড়লে কোনো ইনকাম আসবে না, আমার মনে হয় এত লাখ লাখ মানুষ ফেসবুকে ইনভলভ হইতো না। শুধুমাত্র ইনকাম আসে বলেই এখানে মানুষ, শত শত মানুষ প্রতিনিয়ত লাখ লাখ মানুষ এখানে সংযুক্ত হতেছে, প্লাস টাকা ইনকাম করে পকেটে নিয়ে যাচ্ছে। মানুষ এখন অনেক বুদ্ধিমান, বুদ্ধি খাটিয়ে কাজ করে, তার সময়টা লস করে অনেক বুদ্ধি খাটিয়ে, মেধা খাটিয়ে। তো এই বোকাশোকা কথা বলে আসলে ফলোয়ার্স মানে অর্জন করা যায় না তেমনভাবে। যাই হোক, নিজে কতটুকু করতে পারলাম এটা হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। জানি না কতটুকু আগাতে পারবো ইনশাল্লাহ। যেহেতু একটা পেজ নষ্ট হয়ে গেছে, তাতে কি আমি আবার দাঁড়াবো, আমি ঘুরে দাঁড়াবো, আমি আবার দুই হাজার পঁচিশ পঁচিশ থেকে আবার স্টার্ট করব। কারণ নিজেকে ফেসবুক প্ল্যাটফর্মে নিজের জায়গা শক্ত করার জন্য নিজে স্বাবলম্বী হওয়ার জন্য অনেকটা পরিশ্রম করতে হয়। একসময় দেখা যায় সফলতা পায়, কিন্তু খুব পরে, কিন্তু যাক পরে হোক আর যাই হোক, নিজের চেষ্টাটা হলো সবচেয়ে বড় জিনিস। চেষ্টা আবার করব, আবার পেজ খুলবো, দুই হাজার পঁচিশ সালে আবার স্টার্ট করব, নতুন করে কাজ, ঘুরে দাঁড়াবো, এ হচ্ছে বিষয়। খুব বেশি ভালো না পারলেও চেষ্টা করে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।